C N N twenty ফোরের সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। কাছাড় কলেজে এন এস ইউ ও এবিভিপির সমর্থিত কিছু ছাত্রের মধ্যে সংঘর্ষ, আহত বেশ কয়েকজন। কাশ্মীরে হরপ্পা বানে ওয়াচ টাওয়ার ভেঙে উধারবন্দের বাসিন্দা বিএসএফ জওয়ানের মৃত্যু। আগামী নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি উন্মোচন, ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকার জন্য শিলচরবাসীকে আহ্বান দীপায়নের। কাটিগড়ার ভারত বাংলাদেশ সীমান্তের হরিনগরে পনেরোটি মহিষ আটক। দিগরখাল টোলগেটের লরি থেকে বিদেশি সিগারেট আটক দুই পাচারকারী। এবারে বিস্তারিত। ভোট চোর গদি চোর শীর্ষক এনএসইউআইর এক সভাকে কেন্দ্র করে শিলচর কাছাড় কলেজে তুমুল মারপিটের ঘটনা ঘটে।
সভা চলাকালীন এবিভিপি সমর্থিত কিছু ছাত্রী এসে বাধা দিতে চেষ্টা করে। এ নিয়ে শুরু হয় দুপক্ষের মধ্যে তুমুল মারপিট। অভিযোগ, এবিভিপি সমর্থকদের মারপিটে গুরুতরভাবে আহত প্রাপ্ত হয়েছেন এনএসইউআই এর চন্দন মজুমদার সহ অন্যান্য আরও কয়েকজন। চন্দন মজুমদারের চোখ মুখ ফাটিয়ে দেওয়া হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। গুরুতর অবস্থায় চন্দন মজুমদারকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বর্তমানে সেখানেই তার চিকিৎসা চলছে। চন্দন মজুমদার এ বিষয় নিয়ে শিলচর সদর থানায় একটি এজাহার দায়ের করেছেন।
আসাম প্রদেশ এনএসইউআইয়ের উদ্যোগে গোটা আসাম রাজ্যে ভোট চোর গদি চোর এটা বিরুদ্ধে একটা প্রটেস্ট ছিল গোটা আসাম এনএসইউআইয়ের নেতৃত্বে। এই হিসাবে কাছাড় জেলায় ও বরাক উপত্যকায় বিভিন্ন কলেজের সামনে আমাদের এনএসইউআইয়ের ছাত্র সংগঠনের সদস্যরা প্রত্যেক কলেজে গিয়ে গিয়ে সেই রকম প্রোগ্রাম করছে। আজকে শিলচর কাছাড় কলেজের সামনে আমাদের এনএসইউআই চন্দন মজুমদার, আমিনুল হোসেন মজুমদার, আমার জন্মজয় চৌধুরী মহাশয়, আমার শিলচর জেলা এনএসইউআই প্রাক্তন সভাপতি শামসুল আলম লস্কর সহ এবং জাকারিয়া মজুমদার সবাই আজকে শিলচর কাছাড় কলেজের সামনে একটা বুথ চোর গদি চোরের প্রোগ্রাম আরম্ভ করেছিল। কিন্তু হঠাৎ করে দেখা গেল এই যে বিজেপির বজরং দল একটা সংগঠন এবং এবিভিপি একটা সংগঠন, সেই সংগঠনের সদস্যরা হঠাৎ করে আমাদের চন্দন মজুমদার, আমিনুল এবং জন্মজয় চৌধুরী ওদের উপর প্রাণঘাতী হামলা চালিয়েছিল। প্রথমে আমি ধিক্কার এবং নিন্দা জানাই।
আজকে আমি পুলিশ প্রশাসনকে, আমার কাছাড় জেলা কংগ্রেস সভাপতি বলেছেন তিন ঘন্টা সময় দিয়েছেন, আমরা যদি তিন ঘন্টার ভিতরে আসামি অ্যারেস্ট করা না হয় তাহলে আমরা গণতান্ত্রিকভাবে আমরা আন্দোলন করব। দুই নম্বর কথা হলো, আজকে আমি এই বজরং দল, এই এবিভিপির ছাত্র সংগঠনকে হুঁশিয়ারি দিয়ে বলছি, ওরা ছোট ছোট ছাত্রছাত্রীদের সঙ্গে না লেগে ওরা ওরা যদি দম থাকে, ওরা যদি সৎ সাহস থাকে, একবার ওপেন মোকাবিলা করুক, আমরা কংগ্রেস কর্মীরা ওদের মোকাবিলা করতে প্রস্তুত আছি। আজকে রাহুল গান্ধীর নেতৃত্বে গোটা কাছাড়, গোটা আসাম, গোটা বরাক উপত্যকায় একটা কংগ্রেসের পরিবর্তন এসেছে দেখে এই বিজেপির কুলাঙ্গারা মাথা খারাপ হয়ে গিয়েছে। আজকে কাছাড়ের কংগ্রেস কর্মীরা চুরি পরে বসে নাই। আজকে আমি বজরং দল আরএসএস কে হুঁশিয়ারি দিয়ে বলছি, তোমাদের যদি ক্ষমতা থাকে তাহলে আমাদের সঙ্গে মোকাবিলা করো। এবং কাছাড়ের পুলিশ প্রশাসনের কাছে আমি অনুরোধ রাখছি, আপনারা যদি ওই আসামিদেরকে অ্যারেস্ট করা না হয়, আমি তিন ঘন্টার পরে আমি শিলচর সদর থানা, আমরা জেলা কংগ্রেস, যুব কংগ্রেস, এনএসইউআই প্রত্যেক কংগ্রেস কর্মীদের নেতৃত্বে আমরা শিলচর সদর থানা ঘেরাও করব। এবং আগামীকালকে আমরা শিলচর জেলা কংগ্রেস, মাইনরিটি ডিপার্টমেন্ট, এনএসইউআই, যুব কংগ্রেস মিলে আমরা কাছাড় বন্ধের আমরা ডাক দেব। এর জন্য যদি কোনো অঘটন ঘটে থাকে তাহলে দায়ী থাকবে পুলিশ প্রশাসন।
জম্মু কাশ্মীরে হরপা বানে ওয়াচ টাওয়ার ভেঙে মৃত্যু ঘটল এক বিএসএফ জওয়ানের, আহত হন আরও দুজন। মৃত জওয়ান উধারবন্দ দয়াপুর বাজারঘাট এলাকার বাসিন্দা রাজীব নুনিয়া, বয়স বাইশ। জানা গেছে, মঙ্গলবার জম্মু কাশ্মীরের আখনুর সীমান্তে কর্তব্যরত অবস্থায় মৃত্যু ঘটে রাজীবের। ঘটনার সময় রাজীব সহ আরও দুজন সেখানে ছিলেন। হঠাৎ করে প্রচন্ড বৃষ্টি শুরু হলে বন্যার সৃষ্টি হয়। বন্যার জলের তোড়ে ওয়াচ টাওয়ার ভেঙে পড়লে রাজীব নিচে পড়ে যান, ওয়াচ টাওয়ার তার উপর পড়ে যায়। এরপর বুধবার পরিবারের সদস্যদের তার মৃতদেহ উদ্ধারের খবর জানানো হয়। আগামী উনত্রিশ আগস্ট রাজীবের মৃতদেহ বাড়িতে পাঠানো হবে বলে জানা গেছে। আগামী একত্রিশ আগস্ট শিলচর সফরে আসছেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিন বিকেল তিনটে শিলচর উপস্থিত হয়ে তিনি নেতাজি সুভাষচন্দ্র বসু মূর্তির আনুষ্ঠানিকভাবে উন্মোচন করবেন।
মুখ্যমন্ত্রী শিলচর সফর এবং মূর্তি স্থাপনকে কেন্দ্র করে বর্তমানে জোর প্রস্তুতি চলছে শিলচরে। বৃহস্পতিবার সদরঘাট স্থিত বরাক ভিউ রেসিডেন্সির তেতলায় ব্যাংকোয়েট হলে নেতাজি মূর্তি নবনির্মাণ এবং স্থাপনা কমিটির আহ্বায়ক তথা শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী একথা জানিয়েছেন। শিলচরের ওয়ার্কিং জার্নালিস্টদের সঙ্গে চা পানের পর মত বিনিময় অনুষ্ঠানে বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকার জন্য শিলচরবাসীকে আহ্বান জানান তিনি।
একত্রিশে আগস্ট বরাক উপত্যকার জন্য এক স্মরণীয় দিন। সবার সম্মিলিত প্রচেষ্টায় আগামী একত্রিশে আগস্ট মুখ্যমন্ত্রী শিলচরের দুটি মূর্তি উন্মোচন করবেন। এই ঘটনাকে কেন্দ্র করে শিলচরে যে উচ্ছ্বাস প্রকাশ পেয়েছে তা দেখে তিনি খুশি। মূর্তি উন্মোচনের দিন প্রত্যেককে উপস্থিত থেকে উদ্যোক্তাদের প্রয়াসকে সফল এবং সার্থক করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেন তিনি। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখেন নেতাজি মূর্তি নবনির্মাণ এবং স্থাপনা কমিটির কর্মকর্তা নিহার রঞ্জন পাল, কোষাধ্যক্ষ রুদ্রনারায়ণ গুপ্ত এবং উত্তম কুমার সাহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তি।
যে দু হাজার তেইশ ইংরেজি জানুয়ারি মাসের প্রথম দিন থেকেই যে স্বপ্ন শুরু হয়েছিল, প্রায় দুই বছর পর এই স্বপ্ন আজকে সম্পূর্ণ হতে চলছে। আর আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় দায়িত্ব নেওয়ার পর থেকে, মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা লক্ষ্য করেছি আসামকে উনি ভারতবর্ষের পাঁচটি উন্নত রাজ্যের ভেতরে নিয়ে যেতে চান। আর আসামের অন্যান্য জেলার সাথে এই যে বরাক উপত্যকা, এই বরাক উপত্যকাকে সম তার উন্নয়নের গতি উনি এগিয়ে নিয়ে যাচ্ছেন। প্রথমবারের মতো কোনো মুখ্যমন্ত্রীকে আমরা দেখেছি। আর এই মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় আমাদেরকে কথা দিয়েছেন একত্রিশ অগাস্ট বিকেলবেলা উনি আমাদের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের চিরস্মরণীয় ব্যক্তিত্ব নেতাজি সুভাষচন্দ্র বসুর এই প্রতিমূর্তি উন্মোচন করবেন, সেটা উনি কথা দিয়েছেন। কারো একার কার্যক্রম না। আর আমি অন্ততপক্ষে ভাবি যে প্রাথমিকভাবে একষট্টি জন মানুষকে নিয়ে এই কার্যক্রম শুরু হয়েছিল, কাজ শুরু হয়েছিল, কিন্তু আজকের দিনে যে এই কমিটি, এই কমিটি কিন্তু বরাক উপত্যকার সকলেই এই কমিটির সদস্য বা সদস্য, এটা আমি বিশ্বাস রাখি। আর তার জন্যই এত দ্রুতগতিতে এত সুন্দর একটা মূর্তি নির্মাণের সাথে সাথে আমরা এই রাঙ্গিরখাড়ি রোটারির যে এরিয়াটা রয়েছে, এই এরিয়াতে আমরা সৌন্দর্যায়নের লক্ষ্যে অনেক কাজ করতে সক্ষম হচ্ছি। আমি আন্তরিকভাবে সকলকে শ্রদ্ধা জ্ঞাপন করছি, বিশেষ করে সাংবাদিক বন্ধুদের। আমরা লক্ষ্য করেছি যে দু হাজার তেইশ ইংরেজি প্রথম জানুয়ারি থেকে শুরু করে শিলচর নেতাজি মূর্তি নবনির্মাণ ও স্থাপনা কমিটি যখনই কোনো কার্যক্রম হাতে নিয়েছেন, সেটা স্পিচ কম্পিটিশন হোক, সেটা এসে রাইটিং কম্পিটিশন হোক, আর্ট কম্পিটিশন হোক বা কুইজ কম্পিটিশন হোক, বা নেতাজি মূর্তির আশেপাশে ড্রেন কনস্ট্রাকশনের কাজে হোক, তার সৌন্দর্য বৃদ্ধি করার কাজে হোক, সব সময় সম্মানিত সাংবাদিক বন্ধুরা প্রতিনিয়ত ইলেকট্রনিক মিডিয়া বলুন, প্রিন্ট মিডিয়া বলুন, আপনারা সবাই এটাকে পজিটিভ আপনারা রিপোর্ট করেছেন, সেটা আমরা লক্ষ্য করেছি। আর বিশেষত আপনাদের মাধ্যমেই বরাক উপত্যকা তথা গোটা আসাম রাজ্যে আজকের দিনে রাঙ্গিরখাড়ি রোটারিতে নেতাজি মূর্তি পুনঃস্থাপনের যে কাজ, সেই কাজটা প্রচারের প্রচার হয়েছে, প্রত্যেকের ঘরে গিয়ে পৌঁছেছে।
কাছাড়ের কাটিগড়ার ভারত বাংলাদেশ সীমান্তের হরিনগরে গত রাতে গ্রামবাসীরা পনেরোটি মহিষ আটক করে পুলিশকে খবর দেয়। সন্দেহ হয়েছিল যে মহিষগুলো বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে মহিষগুলো একটি খোয়ারের বলে দাবি করে সংশ্লিষ্ট ব্যক্তিরা। স্থানীয় সূত্রে জানা গেছে, আটক মহিষগুলোর সঙ্গে থাকা ব্যক্তিরা বদরপুরের বাসিন্দা। প্রশ্ন উঠেছে, এত রাতে বদরপুরের লোকজন নির্জন স্থানে মহিষ নিয়ে কি করছিল? পুলিশ ঘটনার তদন্ত অব্যাহত রেখেছে। দিগরখাল টোলগেটে লরি থেকে বিদেশি সিগারেট উদ্ধার সহ দুই ব্যক্তিকে আটক করল পুলিশ। গোপন তথ্যের ভিত্তিতে বুধবার বিকেলে প্রতিবেশী রাজ্য থেকে আসা একটি ষোলো চাকার truck N L zero one A G nine nine three nine Digarkhal টোলগেটে আটক করে তল্লাশি চালানো হয়। তল্লাশিতে বিদেশি সিগারেটের এক হাজার দুশো বিশটি বাস্ক উদ্ধার করা হয়। আটক করা হয় দুজনকে। তারা হলো এবাদুর রহমান লস্কর সাতাইশ, বাড়ি বরখলার উজাননগর ও ময়নাছড়ার জামিল উদ্দিন লস্কর ছাব্বিশ। উদ্ধার হওয়া সিগারেটের বাস্কগুলি, দুটি মোবাইল ফোন এবং উল্লেখিত যানবাহন বাজেয়াপ্ত করা হয়েছে। আজকের বিস্তারিত সংবাদ এখানে সমাপ্ত হলো। নমস্কার।